চলে আসলাম ঘোষ ডিজিটাল তরফ থেকে। আমাদের দুটো শপ, একটা হচ্ছে দমদম জংশন আর একটা আরামবাগের কাছে কামারপুর চটি। আজকে আপনাদেরকে কাপ্তানের বিভিন্ন ডিজাইন দেখাবো। আমাদের কাছে সিঙ্গেল পিস পিওর কটন কাপ্তান চালু হচ্ছে 125 টাকা সিঙ্গেলের দাম বলছি, হোলসেলে কিন্তু আরও দাম কম পাবে। আমাদের হোলসেলে রিটেল দুটোই হয়। অ্যাড্রেস হচ্ছে কলকাতা দমদম জংশন আর একটা হচ্ছে আরামবাগের কাছে কামারপুর চটি। আমাদের কাছে kurti, nighty, leggings, blouse, palazzo, colour চার্টগুলো দেখেন, ব্রা, প্যান্টি, ইনার, সায়া, শাড়ি বাদে সব কিছু হোলসেল রিটেল দুটোই হবে। দেখে নিন, এই সমস্ত চারটে কালার থাকছে। এগুলো সিঙ্গেল পিসে এক পিসের দাম বলছি 125, হোলসেলে কিন্তু আরও দাম কমে পাবেন। এখান থেকে আমাদের শুরু পিওর কটন কাপ্তান। তারপরে আর দাম বলবো না, হোলসেল বা সিঙ্গেলে নিতে গেলে স্ক্রিনে দিয়ে নাম্বারে স্ক্রিনশট করে পাঠাবেন, হোলসেল বা রিটেলের কী দাম বলে দেওয়া হবে। এই একটা হচ্ছে ব্র্যান্ডেড কাপড়ের মধ্যে, এটা সুদিক্সে ব্র্যান্ডেড কাপড়ের মধ্যে কাপ্তানটা দেখাচ্ছি। বুকের দড়িটা টেনে দেখান। এইভাবে আমাদের কাপ্তানটা থাকছে পিওর কটন ব্র্যান্ডেড কাপড়, সুদিক্সে ব্র্যান্ডেডের কাপড়। সবেরই চারটে করে কালার চার্ট আছে, চারটে কালার চার্ট পেয়ে যাবেন। এরপর আপনাদেরকে দেখাচ্ছি একটা লেস দেওয়া, এক একটা নর্মাল ছিল, এটা সাইডে লেস আছে। দেখুন এইভাবে ডিজাইন সমস্ত পেয়ে যাবেন। দেখুন এই ধরনের লেস দেওয়া আছে। এটা একটা কাপ্তান, গলাটা দেখান, গোল গলার মধ্যে থাকছে, এই এরকম থাকছে, এরকম পেয়ে যাবেন। ঠিক আছে, এর পরবর্তী কালার দেখান। এরপর দেখাচ্ছি, দেখি লেস দিয়ে আছে, বুকে লেস আছে এবং সাইডের পমপম বা <clears throat> less দেওয়া রয়েছে। দেখুন এই ধরনের বুকের ডিজাইনটা চলে আসবে, সাইডে এইভাবে লেস থাকবে, এইভাবে। এরও চারটে করে কালার চার্ট আছে। এরপর দেখাচ্ছি আর একটা কালার, কালার চার্টগুলো দেখিয়ে দিচ্ছি। এই ধরনের আরও কালার চার্ট পেয়ে যাবেন। একটা কালার চার্ট আছে, এই একটা কালার চার্ট আছে, এই একটা কালার চার্ট আছে। এগুলো সাইডে সরিয়ে দিন। এরপর দেখাচ্ছি আপনাকে একটা দামি ব্র্যান্ডেডের মধ্যে, যেটা ময়ূরী গোল্ড কাপড়ের মধ্যে আছে। এই ধরনের চারটে কালার চার্ট পাবেন। এক পিস খুলে দেখাচ্ছি, এই ধরনের চারটে কালার চার্ট চলে আসবে। এক পিস খুলে দেখান, লালটাই খুলে দেখান। দেখুন এই ধরনের রয়েছে, এই ধরনের আমরা পেয়ে যাবেন। নিতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এরকম রয়েছে, দেখুন এটা রয়েছে, বুকটা দেখান, তুলুন, সাইডে এভাবে লেস দিয়ে আছে। নিতে চাইলে যোগাযোগ করুন। আজকের জন্য নমস্কার।